আসসালামু আলাইকুম, welcome করছি আমি আব্দুল কাদির আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। গতকালকে বাংলাদেশ দল টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য স্কোয়াড ঘোষণা করে ফেলেছে। এখন সেইখানটায় আমি এই ভিডিওতে তিনটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। সেটা হচ্ছে চমক হিসাবে Mehedi Hasan Miraz কে না, আফিফ হোসেন ধ্রুবকে ট্রাভেলিং করানোর জন্য, মানে ওই রিজার্ভ ক্রিকেটার হিসাবে তাকে নিয়ে যাওয়া হবে। এবং দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, সেটা হচ্ছে আপনার মোহাম্মদ সাইফুদ্দিনকে না, সেখানটায় তানজিম সাকিবকে নেওয়া হবে। এবং তৃতীয় পয়েন্ট হচ্ছে তাসকিন আহমেদকে সহ অধিনায়কের দায়িত্বটা দেওয়া হয়েছে। আচ্ছা, প্রথম যেই টপিক সেটা হচ্ছে মেহেদী মিরাজকে না নিয়ে আফিফ হোসেন ধ্রুবকে নেওয়া হয়েছে। দেখেন Bangladesh cricket board এর পরিকল্পনা কতটা ভঙ্গুর পরিকল্পনা হলে এই কাজ করতে পারে। সেটা হচ্ছে আফিফ হোসেন ধ্রুব এইবারে ডিপিএল খেলেছেন। ডিপিএল খেলার পরে তিনি যখন ওই জিম্বাবুয়ে সিরিজের আগে আটাশ বা ছাব্বিশ, সাতাশ, আটাশ এই তিন দিনের একটা ক্লোজ ডোর কন্ডিশনিং ক্যাম্প হয়েছে, সেখানটায় ওই লিপু ভাইরা বলেছিলেন যে সেখানটায় প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি টার্গেট দিয়ে দেওয়া হবে, প্রত্যেককে দেখা হবে, পরীক্ষা নিরীক্ষা করা হবে, ম্যাচ সিচুয়েশনে সেখানটায় অনুশীলন হবে। দেন সেইখান থেকে জিম্বাবুয়ের বিপক্ষে যে সিরিজটা খেলা হবে সেই সিরিজের দল ঘোষণা করা হবে এবং জিম্বাবুয়ের সাথে তিনটা ম্যাচ খেলার পরে বাংলাদেশ দল টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড দিয়ে দেবে। কিন্তু প্রকারান্তে কি আসলে সেটা হয়েছে কিনা, আমার কাছে মনে হয় সেটা হয়নি। দেখেন ওই ক্লোজ ডোর ক্যাম্পে আফিফ হোসেন ধ্রুব যখন ছিল, অনেকের ধারণা ছিল হয়তো পরিকল্পনায় আফিফ হোসেন ধ্রুব আছে। আপনি যদি দেখেন আমি টোটাল আটটা ব্যাটসম্যান আমি আমার একাদশে রেখেছি। আরেকটু ক্লিয়ার করে যদি বলি, ছয়টা মূল ব্যাটসম্যান রেখেছি, তিনটা অলরাউন্ডার রেখেছি, তার মানে হিসাব করতে গেলে নয়টা ব্যাটসম্যান আছে আমার এখানটায়। যেই ছয়টা মূল ব্যাটসম্যান আমি রেখেছি সেই ছয়জন ব্যাটারের ভিতরে অন্তত চারজন অথবা পাঁচজন এরা অটো চয়েস হিসাবে একাদশে খেলবেন, এরা অটো চয়েস হিসাবে একাদশে খেলবেন। আপনাকে যদি আর যদি আমি নামগুলো বলি, লিটন কুমার দাস, সৌম্য সরকার অথবা তানজিদ তামিম, এই তিনজনের দুইজন তো খেলবেনই। দেন মাহমুদুল্লাহ রিয়াদ খেলবেন, জাকের আলী অনিক খেলবেন, তাওহিদ হৃদয় খেলবেন, সাকিব আল হাসান খেলবেন। এই যে আমি সাতজনের নাম বললাম, এই সাতজনের ভিতর থেকে ছয়জন আমাকে খেলাতেই হবে, মাস্ট, বাধ্যতামূলক আমাকে মূল একাদশে রাখতেই হবে। তো আমার যদি ওই পরিকল্পনা থাকে যে আমি আফিফ হোসেন ধ্রুবকে নেব বা তাকে রিজার্ভ ক্রিকেটার হিসেবে রাখবো, তখন আমি তাকে জিম্বাবুয়ের বিপক্ষে যে তিনটা ম্যাচে তাকে আমি স্কোয়াডে রেখেছিলাম সেখানটা কোনো ম্যাচ কেন খেলাইলাম না? এটা হচ্ছে আমার পয়েন্ট নাম্বার এক। বাংলাদেশের পরিকল্পনা ভঙ্গুর আমি বলেছি, এই কথায় কিন্তু সেটা প্রমাণিত হয়। এইবার আমরা Mehedi Hasan Miraz সম্পর্কে একটু কথা বলি। Mehedi Hasan Miraz কে নিউজিল্যান্ডে পাঠানো হয়েছিল দলের সহ অধিনায়ক হিসাবে এবং সেইখানটায় তাকে কোনো ম্যাচ খেলানো হয়নি। একটা দলের সহ অধিনায়ক টি টোয়েন্টি সিরিজে খেলতে গেছেন, কিন্তু কোনো ম্যাচ তিনি একাদশের সুযোগ পাননি।
সেইখান থেকে ফেরত আসার পর তিনি যখন ইংল্যান্ডের বিপক্ষে খেলেছেন, সেখানটা আমরা দেখেছি একটা ম্যাচে চার উইকেট পেয়েছেন। সেই ইংল্যান্ডের বিপক্ষের সিরিজগুলো দেখেন বা তার খেলা সর্বশেষ আটটা ইনিংস যদি আপনি দেখেন, সেখানটা দুইটা আছে man of the match Mehedi Hasan Miraz. শুরুর দিকে তার কেরিয়ারের শুরুর দিকে তিনি হয়তো টেস্ট cricket দিয়েই মানে লাইমলাইটে এসেছেন বা ওডিআই cricket বেশি খেলেছেন, টি টোয়েন্টি ওইরকমভাবে খেলতেও পারেননি, তার cricket কেরিয়ারটা টি টোয়েন্টিতে ওইরকম সমৃদ্ধও না। কিন্তু সর্বশেষ বা রিসেন্টলি তার যে যে পারফরমেন্স, সেই পারফরমেন্সের উপর ভিত্তি করে আপনি তাকে নিতে পারতেন। এখন যখন আলোচনাটা হচ্ছিল যে প্রথম আলোর মতন সংবাদ মাধ্যম পর্যন্ত যখন নিউজ করেছে মেহেদী হাসান মিরাজকে নিয়ে একটা আলোচনা কিন্তু অবশ্যই হয়েছে, কিন্তু তাকে কেন বাদ দেওয়া হলো বা তাকে বাদ দিয়ে যখন আফিফকে নেওয়া হয়েছে তখন কেন আফিফকে ওই তিন ম্যাচে তিনি স্কোয়াডে থাকা সত্ত্বেও তাকে খেলানো হলো না, মেহেদী হাসান মিরাজকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আমি আগেই বলেছি পলিটিক্স করেই মেহেদী মিরাজকে ওই নিউজিল্যান্ডের বিপক্ষে খেলানো হয়নি, সেখানটা নুরুল হাসান সোহান খেলেছেন। আমি জানি না তাকে কেন তখন বিসিবি ওই সহ অধিনায়কের দায়িত্বটা দিয়েছিল, হয়তো বিসিবির ভাবনা ছিল মেহেদী মিরাজকে দিয়ে টি টোয়েন্টির অধিনায়কত্ব করানো অথবা অন্য কোনো ফরম্যাটে তাকে দিয়ে অধিনায়কত্ব করানো, কিন্তু সেইটা ওই কোনো ব্যক্তি বা একক কারো বা নির্দিষ্ট কিছু সংখ্যক মানুষদের কারণে, কিছু বোর্ডকর্তাদের কারণে সেটা সম্ভব হয়নি। Then come to the Mohammad Saifuddin এবং তানজিম হাসান সাকিব। মোহাম্মদ সাইফুদ্দিনকে নিয়ে আমি দুই দিন আগেও একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে আমি নিজেও বলেছিলাম মোহাম্মদ সাইফুদ্দিন এই আটচল্লিশটা বল করেছেন ডেথ ওভারে, একশো রান দিয়েছেন, ইকোনমি বারোর উপরে, ছিয়ানব্বইটা বল করেছেন জিম্বাবুয়ের বিপক্ষে, সেখানে মাত্র ছয়টা ইয়র্কার করতে পেরেছেন। কিন্তু আপনি যদি মোহাম্মদ সাইফুদ্দিনকে না নেন, আপনি যদি মোহাম্মদ সাইফুদ্দিনকে আপনার রিজার্ভ ক্রিকেটার হিসেবেও না রাখেন, আপনি তাকে কেন চারটা ম্যাচ খেলিয়েছেন? আবার যদি হাসান মাহমুদকে আপনি নিতেই চান, এখন তো অনেকেই বলার চেষ্টা করবেন যে হাসান মাহমুদকে তাসকিনের ওই ইনজুরিতে পড়ার কারণে হাসান মাহমুদকে নেওয়া হচ্ছে। দেখেন তানজিম সাকিবকে নেওয়া হয়েছে মূল পনেরো জনের স্কোয়াডে, সেইখানটায় বাদ দেওয়া হয়েছে সাইফুদ্দিনকে। সাইফুদ্দিনকে চারটা ম্যাচ খেলিয়েছেন, লাস্ট ম্যাচে সে পঞ্চান্ন রান দিয়েছে, ব্লা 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 অনেক কিছু আপনি বলতে পারেন, কিন্তু মোহাম্মদ সাইফুদ্দিন সেই চারটা ম্যাচে কিন্তু আটটা উইকেট পেয়েছে। উইকেটের দিক থেকে কিন্তু সে ওই টুর্নামেন্টের বা ওই সিরিজের জিম্বাবুয়ের বিপক্ষের সেই সিরিজটায় তিনি সর্বোচ্চ উইকেট শিকারী বোলার। যৌথভাবে তাসকিনও কিন্তু আট উইকেট পেয়েছেন, তাসকিন ম্যান অব the সিরিজও হয়েছেন ইকোনমি ভালোর কারণে। মোহাম্মদ সাইফুদ্দিন লাস্ট ওই ডেথ ওভারের ওই আট ওভারে যে চারটা ম্যাচ তিনি খেলেছেন, সেই আট ওভারে প্রায় তিনটা ম্যাচেই এই তিরিশের আশেপাশে করে রান দিয়েছেন দুই ওভারে, মানে প্রত্যেক ওভারে পনেরো রানের মতন করে দিয়েছেন। একটা ম্যাচে গিয়ে তিনি প্রথম ম্যাচটাতে সেখানটায় তিনি পনেরো রান দিয়েছিলেন লাস্ট দুই ওভারে বা ডেথ ওভারে। তো মোহাম্মদ সাইফুদ্দিনের সেই এই ডেথ ওভার বোলিংটাই হয়তো মনে ধরেনি, কিন্তু যদি এরকম হয় আপনি আরেকটু ভালো করে চিন্তা ভাবনা করেন, সেটা হচ্ছে তাসকিন আহমেদ।
তাসকিন আহমেদ খেলতে পারবেন না, এটা আমরা অনেকেই জানি, বা বোর্ড কর্তারাও এরকমই, তারাও জানেন যে তাসকিন আহমেদ হয়তো প্রথম দুইটা ম্যাচ এই আপনার এই যুক্তরাষ্ট্রের বিপক্ষে যে তিন ম্যাচের সিরিজ আছে সেগুলো তো খেলতে পারবেনই না, ভারতের বিপক্ষে যে প্রস্তুতি ম্যাচে সেটাও করতে পারবে না, পাশাপাশি সাউথ আফ্রিকা এবং শ্রীলঙ্কার বিপক্ষে আমাদের বিশ্বকাপের গ্রুপ পর্বের যে প্রথম দুইটা ম্যাচ, এই দুইটা ম্যাচে তাসকিন খেলতে পারবে না। এই দুইটা ম্যাচে তাসকিন না খেলতে পারলে আমার দলের অন্য পেসার কারা? অন্য পেসার বলতে সেখানটায় tanzim Shakib এবং আপনার সেখানটায় শরীফুল এবং মোস্তাফিজ, এই তিনজন অটো চয়েস, এই তিনজন অটো চয়েস হয়ে খেলবেন। আমি জানি না সেই তিনজনের মধ্য থেকে যদি আবার কেউ ইনজুরিতে পড়ে যায় তখন Bangladesh cricket board কী করবে? সৌম্য সরকারকে আপনি ব্যাকআপ পেসার হিসেবে ধরে নিচ্ছেন, এটা অন্তত বিশ্বকাপে এই ভাবনা থেকে বেরিয়ে আসতে হবে আপনাকে। সৌম্য সরকার ওই রকমের পেস বোলার না, কিন্তু আপনি যদি মোহাম্মদ সাইফুদ্দিনকে নিতে পারতেন বা তানজিম সাকিবকে যদি আপনি ওই রিজার্ভে রাখতেন বা সাইফুদ্দিনকে যদি রিজার্ভেও রাখতেন, তখন আপনি তখন আপনি ওই যে অটো চয়েস হয়ে যাচ্ছে আমাদের তিন পেসার বা চার পেসার তাসকিন ইনজুরি থাকাকালীন, সেটা হইতো না, সেখানে একটা কম্পিটিশন থাকতো। তো এই কারণেই আমার কাছে মনে হয়েছে মোহাম্মদ সাইফুদ্দিনকে অন্তত রিজার্ভ ক্রিকেটার হিসেবে নেওয়া উচিত ছিল। হ্যাঁ, তিনি পারফরমেন্স খারাপ করেছেন আমি সেটা মানছি, কিন্তু নেওয়া উচিত ছিল, বিভিন্ন কারণেই তাকে নেওয়া উচিত ছিল। Then come to the Taskin Ahmed. Taskin Ahmed শুধুমাত্র ফিরেননি, তিনি যখন ইনজুরিতে পড়েছেন পঞ্চম ম্যাচটা তিনি যখন খেলতে পারছেন না, তখন এইটা অন্তত নিশ্চিত হয়ে গিয়েছিলাম যে হয়তো আগের বিশ্বকাপের মতন তিনি হয়তো এই বিশ্বকাপটাও খেলতে পারবেন না, কিন্তু তিনি খেলবেন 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 তিনি দলের সহ অধিনায়ক হিসাবে খেলবেন। এখন তাসকিন আহমেদ কবে থেকে খেলতে পারবেন, কতদিনের রিহ্যাবে থাকবেন, সেটা একটা ভিন্ন আলোচনা, কিন্তু তাকে যে সহ অধিনায়কের দায়িত্বটা দেওয়া হয়েছে এইখানটা একটু বিসিবির হয়তো ভিন্ন কোনো পরিকল্পনা আছে। নাজমুল শান্তর যে পারফরমেন্স, নাজমুল শান্তর যে অধিনায়কত্ব, সেই অধিনায়কত্বর কারণে কিন্তু বাংলাদেশ ছায়া অধিনায়ক হিসাবে মাহমুদুল্লাহ রিয়াদকেও পাঠাচ্ছে বিশ্বকাপে। এটা বলা হয়েছে যে মাহমুদুল্লাহ রিয়াদকে যখন ডাকা হয়েছে তাকে বলা হয়েছে যে নাজমুল শান্তর পাশাপাশি আপনিও দলের অধিনায়কের বিষয়টা খেয়াল রাখবেন, নাজমুল শান্তকে যথেষ্ট পরিমাণে আপনি হেল্প করবেন। একটা আছে নাজমুল শান্ত চেয়ে নিচ্ছেন বা মাহমুদুল্লাহ রিয়াদ নিচ থেকে দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু বোর্ড থেকেই বলে দেওয়া হয়েছে নাজমুল শান্তকে হেল্প করার জন্য এই মুহূর্তে অধিনায়কত্ব পরিবর্তন করা বিশাল একটা ঝামেলার ব্যাপার। তো এই কারণে Bangladesh cricket board কিন্তু একজন একজন ছায়া অধিনায়ক হিসেবে মাহমুদুল্লাহ রিয়াদকে পাঠাচ্ছে বিশ্বকাপে। এখন এমনটাও হইতে পারে তাসকিন আহমেদ যেহেতু টেস্ট cricket খেলবেন না, তিনি টি টোয়েন্টি এবং ওডিআইয়ের উপরই ফোকাসটা করছেন, এই কারণে হয়তো তাসকিন আহমেদকে ভবিষ্যতে টি টোয়েন্টির অধিনায়ক হিসেবে দেখা গেলেও যেতে পারে, এই কারণে তাকে একটা রিহার্সেল হিসেবে বিশ্বকাপে সহ অধিনায়ক হিসেবে পাঠানো হয়েছে। তো আমার যে তিনটা পয়েন্ট ছিল সেইখানটা যদি আমি বটম লাইনের কথা যদি বলি, প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে Mehedi Hasan Miraz কে অবশ্যই আমার কাছে মনে হয় নেওয়া উচিত ছিল। অন্তত তানভীরকে যদি আপনি নিতে পারেন সেটা একটা ভিন্ন আলোচনা, তানভীরকে যদি আপনি নিতে পারেন মেহেদী মিরাজ তানভীরের থেকে খারাপ অপশন না, এটা হচ্ছে পয়েন্ট নাম্বার এক। দ্বিতীয় পয়েন্ট যেটা সেটা হচ্ছে আফিফ হোসেন ধ্রুবকে যদি আপনি নেবেনই, ওই তিনটা ম্যাচে তাকে কেন খেলাইলেন না?
পয়েন্ট নাম্বার টু, তৃতীয় হচ্ছে Mehedi Hasan Miraz এর রিসেন্টলি টি টোয়েন্টির পারফরমেন্স খুবই ভালো। দেন আপনি যদি দেখেন সাইফুদ্দিন এবং তানজিম হাসান সাকিবের বিষয়টাও আমি যদি বলি, সেখানটাও সাইফুদ্দিনকে নেওয়া উচিত ছিল। নেপালের মতন দল চারটা রিজার্ভ ক্রিকেটার নিয়ে যাচ্ছে, আমরা নেপালের থেকে কম কিসে? আর্থিক দিক থেকেও তো আমাদের অসুবিধা নেই, প্লেয়ারের দিক থেকেও তো আমাদের অসুবিধা নেই, তখন আমরা সাইফুদ্দিনকে পাশে রাখতেই পারতাম। এবং Bangladesh cricket board এর সাথে বলেন বা আইসিসি একটা রুলস কিন্তু করে দিয়েছে, আপনি চাইলে ইনজুর্ড ক্রিকেটার, যারা ইনজুরিতে আছেন এরকম একজন ক্রিকেটারকে আপনি আপনার দলে রাখতে পারবেন। তাসকিনকে সেই হিসাবেই রাখা হচ্ছে। একটা রিজার্ভ ক্রিকেটার আপনি অবশ্যই রাখতে পারতেন, সাইফুদ্দিন সেখানটা থাকতেই পারতো। দেন পয়েন্ট নাম্বার থ্রি, যেটা হচ্ছে বিসিবি তাসকিনকে নিয়ে হয়তো ভিন্ন কোনো পরিকল্পনা করছে, হয়তো ওই আপনার নাজমুল শান্তকে তিন ফরম্যাটের অধিনায়কের যে দায়িত্ব, যে চাপ, সেই চাপ থেকে সরিয়ে দিয়ে তাকে হয়তো একটু চাপমুক্ত করতে চায়। টি টোয়েন্টিতে হয়তো তাসকিনকে অধিনায়কের দায়িত্বটা দিতে চায়। সময় যত গড়াবে ততই সেটা প্রতীয়মান হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।